এই সেই গঙ্গা নদী, আর গঙ্গা নদী বয়ে চলে যাচ্ছে এই দক্ষিণেশ্বর এপারে, দক্ষিণেশ্বর থেকে চলে যাচ্ছে স্বামী বিবেকানন্দের স্বপ্নের সেই বেলুড়, যে বেলুড়কে স্বামী বিবেকানন্দ একদিন তার জীবনের সব কিছু দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। স্বামী বিজ্ঞানানন্দ তার নকশা তৈরি করে দিয়েছিলেন সেই বেলুড়ের। এই বেলুড় স্বামী বিবেকানন্দ করেছিলেন যাতে রামকৃষ্ণ মঠ ও মিশনকে সংযুক্ত করে রাখা যায় এবং এখান থেকে নতুন সন্ন্যাসীকে নেওয়া যায় এবং তারা যাতে গোটা ভারতবর্ষে সারা পৃথিবীতে যাতে সেবামূলক কাজ করে। আর দক্ষিণেশ্বর মানেই তো রানী রাসমণির সেই ভবতারিণী প্রতিষ্ঠিত মা কালী, স্বামী রামকৃষ্ণদেবের, রামকৃষ্ণ পরমহংসদেবের সাধনার অংশ। এখানেই সেই সাধনা থেকেই স্বামী বিবেকানন্দের সাথে রামকৃষ্ণদেবের সাক্ষাৎকার হয়েছিল। কি অসাধারণ কথা বলেছিলেন স্বামী বিবেকানন্দ তার যৌবনকালে, যখন তিনি একটা চাকরির জন্য সারা কলকাতা ঘুরে বেড়াচ্ছেন কিন্তু কোনো কাজ নেই, বাড়ি তার মামলা মকদ্দমা আটকে গেছে, তার বিধবা মা তখন নিদারুণ অর্থকষ্টের মধ্যে। তিনি রামকৃষ্ণদেব সব জানতেন। তিনি রামকৃষ্ণদেব বিবেকানন্দকে বলেছিলেন, আজকে তিথি যা, মার কাছে তুই ছুটে যা, মার কাছে যা পাবি তাই পাবি। স্বামী বিবেকানন্দ কিন্তু কিছু চাইতে পারেননি, বলেছিলেন মা আমাকে জ্ঞান দাও, আমাকে চেতনা দাও, আমাকে মুক্তি দাও। রামকৃষ্ণদেব তিন তিনবার তাকে পাঠিয়েছিলেন মায়ের কাছে। না, স্বামী বিবেকানন্দ একটা বারের জন্য নিজের অর্থের কোনো কিছু কথা বলতে পারেননি। রামকৃষ্ণদেব সব বুঝে বললেন শেষবারের মতন, যা, তোর দ্বারা আর কিছু হবে না, আমি যা তোর হয়ে মার কাছে সব বলে দেবো। এই হচ্ছে সেই দক্ষিণেশ্বর, পেছন দিকে দক্ষিণেশ্বর আর তার স্বপ্নের সেই বেলুড়। চলেছি লঞ্চে করে বেলুড়। নমস্কার, ভালো থাকবেন। দক্ষিণেশ্বর প্রান্ত থেকে বলছি ডক্টর কল্যাণ পাল।